ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গ্রামগঞ্জের কৃষিচিত্র জাহাঙ্গীর ইসলাম পেজ থেকে আপনাদের সবাইকে স্বাগতম ও সালাম। আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সামনে আমাদের এলাকার সাঘাটা থানার একটা খাল নিয়ে কথা বলবো। এটা খাল, মূলত এটা নদী নামে পরিচিত। এই নদীর নাম হলো কুমিরদহ নদী। মূলত কেন এই নদীর নাম কুমিরদহ রাখা হয়েছে সেটা আসলে এখনও আমরা নিশ্চিত হতে পারিনি, কারণ আমরা যখন অনেক ছোট ছিলাম তখন আমাদের এলাকার দাদাদের কাছ থেকে শুনছিলাম যে নদীর ঠিক ভেতরে যে চত্বরটা আছে সেখানে নাকি কুমির তারা দেখত এবং পাশে একটা দহ ছিল, এই দহতে কুমির বসবাস করত। আসলে মূল কথা এই কারণেই নাকি কুমিরদহ নদীর নামকরণ করা হয়েছে। নদীটি সরাসরি পার্শ্ব পূর্ব পাশে যমুনা নদীর সাথে সম্পৃক্ত। যমুনাতে পানি বাড়লে এই নদীতে পানি বাড়ে, আর যমুনায় যখন পানি কমে তখন এই নদীতে পানি কমে যায়। আপনারা দেখতে পাচ্ছেন নদীর পশ্চিম সাইডের অংশ, এখানে জেলে ভাইয়েরা মাছ ধরছে এবং পাশে ধান খেতে নতুন আমন ধান লাগানো হয়েছে। মাঝখানে যে চত্বরটা আছে এখানে কিছু জেলে ভাইদের বাড়ি বসবাস করার জন্য, মূলত এটা জেলেপাড়া নামে পরিচিত। আজকে আমি এই বিষয় নিয়ে আলোচনা করতেছি যে কেন এই নদীর নাম কুমিরদহ হইল। নদীর পূর্ব পাশে আপনারা দেখতে পাবেন যে সামনে একটা পাড়া আছে, মূলত ওই পাড়াটার সামনে যমুনা নদী। এখানে একটা শ্মশান ঘাটি আছে যেটা মূলত মরাঘাটি নামে পরিচিত। সনাতন ধর্মের লোকেরা ওখানে বসবাস করে, তাদের ভেতরে কেউ মারা গেলে সেখানে নিয়ে এসে দাহ করা হয়। এটা অনেক আগে থেকেই আমরা দেখে আসতেছি, ছোটোবেলা থেকেই। নদীটা অনেক সম ডাইরেক্ট ছিল, মাঝখান দিয়ে মাঝখানে এখানকার কিছু যাদের জমি আছে তারা মৎস্য চাষের জন্য মাঝখান দিয়ে একটা রাস্তা করে দিয়েছে, যাতে ওই পাড়ার লোকজন এখানে চলাফেরা করতে পারে এবং বন্যা টাইমে কিছু মাছ চাষাবাদ করতে পারে।
তো আজকের এই টপিকটা হলো যে মূলত এই নদীর নাম কেন কুমিরদহ রাখা হয়েছিল, কী কারণে কুমিরদহ রাখা হয়েছিল সে বিষয়ে আমি আপনাদের সামনে আলোচনা করলাম। আসলে আর সঠিক রহস্য এই এটাই আর কি, যে তারা আসলে কুমির দেখছে বিধায় এর নাম কুমিরদহ রাখা হয়েছে। আসসালামু আলাইকুম।